আজকে আমি আপনাদেরকে একটা চোরের কথা বলবো। সেই চোরের নাম হচ্ছে প্রীতম হাসান। অবাক হলেন, প্রীতম হাসানকে কেন চোর বলছি? এর অবশ্যই কারণ হচ্ছে এই যে যখন কোকা কোলাকে নিয়ে আমরা বয়কটের ডাক দিয়েছি, তখন কি করলো প্রীতম হাসান তার প্রোফাইল পিকচারে যেখানে কোকা কোলা লেখা ছিল সেই কোকা কোলাকে সে পরিবর্তন করে সে আরেকটা ছবি দিয়েছে। বুঝতে পারছেন এর চালাকিটা? এরা নির্দ্বিধায় কোকা কোলাকে সাপোর্ট করে যাচ্ছে, অথচ শরাফ আহমেদ জীবন আর শিমুল শর্মা তারা রিসেন্ট টাইম তারা কোকা কোলাকে নিয়ে বিজ্ঞাপন বানিয়েছে। এছাড়া যে প্রীতম হাসান একটা মিলিয়নস অফ পিপল ফলোয়ার তার, সেই অ্যাকাউন্টের একেবারে প্রোফাইল পিকচারটা ডিজাইন করা হয়েছে কোকা কোলা দিয়ে, অথচ সেটা নিয়ে আমাদের কোনো কথা নেই। কারণটা কারণ হচ্ছে আমাদের প্রিয় শিল্প তারা, আমাদের শিল্পী তারা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এজন্য আমরা তাদেরকে কিচ্ছু বলছি না। অথচ তাকে নিয়েও কথা বলা দরকার ছিল, তাকেও বয়কটের ডাক দেওয়া দরকার ছিল। অথচ আমরা কি করেছি, আমরা শুধুমাত্র কোকা কোলাকে বয়কট করা নিয়ে আন্দোলন করতেছি, শরাফ আহমেদ জীবনকে নিয়ে বয়কট করা আন্দোলন করতেছি, শিমুল শর্মাকে নিয়ে আমরা বয়কটের আন্দোলন করেছি। কিন্তু এই যে চোর চোর প্রীতম হাসান, সে কিন্তু বেঁচে গেল, সে বেঁচে গেছে। সারা জীবন কোকা কোলাকে সাপোর্ট করার পরেও এরা বেঁচে গেছে। আর একজন আছে আলী হাসান, সবার একেবারে প্রিয় হয়ে গেছে, সে কোক স্টুডিওতে যেয়ে গান বাজাইছে, অথচ সেটা নিয়ে কোনো কথা নাই। প্রীতম হাসান আর আলী হাসান এই দুজনে মিলে গান বানাইছে কোক স্টুডিওতে গিয়ে। যারা কোকা কোলার যারা কোকা কোলাকে যারা সাপোর্ট করে, সেটা একটা সংস্থা, কোক স্টুডিওতে যত যারা গান করবে সবাই কোকা কোলাকে সাপোর্ট করে, অথচ তাদেরকে নিয়ে আমরা কথা বলছি না। আমরা শুধুমাত্র শিমুল শর্মা আর শরাফ আহমেদ জীবনকে নিয়ে কথা বলছি। এই দুইটার ভিতরে, এই শিমুল শর্মা আর শরাফ আহমেদ জীবনের ভিতরে শিমুল শর্মা অন ক্যামেরা এসে সে মাপ চাইছে, কিন্তু শরাফ আহমেদ জীবন কোথায়? শরাফ আহমেদ জীবনের অ্যাপোলজি আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাইনি। ভুল করেছে অন ক্যামেরায়, ক্ষমা চাইতে হবে তাকে অন ক্যামেরায়, কিন্তু সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তাহলে সে তো, তাকে তো আমরা তো ক্ষমা করতে পারি না, সে তো ক্ষমার যোগ্য না। আর বাঙালিদের পার্সোনালিটির অভাব, আর যথেষ্ট পরিমাণ পার্সোনালিটির অভাব। কারণ হচ্ছে যখন আমরা তাদেরকে বয়কটের ডাক দিয়েছি, তখন তাদের সবকিছু আমরা বয়কট করবো, তাদের সকল ড্রামা বয়কট করব। কিন্তু আমরা একদিনে ফিমেল ড্রামার কি ভিউজ বাড়িয়ে দিয়েছি পাঁচ লক্ষ ছয় লক্ষের মতো। তাহলে লাভ কি হলো? তখন তো তারা দেখবে যে বয়কট হচ্ছে কিছু দিনের, কয়েকদিনের, এরপর তো সব ঠিকঠাক হয়ে যাবে যার যার মতো। এই কোকো তো দেখবেন কিছুদিন পর নর্মাল হয়ে গেছে, আর মানুষের মুখে সেটা নিয়ে আর কথা হবে না। কেন কথা হবে না? আমাদের এই যে পার্সোনালিটির অভাব, আমাদের পার্সোনালিটির অভাব, আসলে পার্সোনালিটির অভাব। আমরা বয়কট করেছি কিছুদিনের জন্য, এরপর আমরা ভুলে যাব, আমরা আবার কোক খাওয়া শুরু করব, আমরা আবার এই ফিমেল নাটক দেখা শুরু করব, শরাফ আহমেদ জীবনকে কাছে টেনে আনবো, তাদের নাটকগুলো না দেখলে আমাদের ঘুম হবে না, আমরা আবার এরকম হয়ে যাব। তাহলে এই বয়কটের ডাক দিয়ে লাভটা কি হলো যদি এটা স্থায়ী না হয়?
যদি এটা স্থায়ী না হয় তাহলে লাভ কি হলো? আজকে আমার আলোচনার বিষয়টা হচ্ছে এই চোরদেরকে নিয়ে কথা বলা, এই প্রীতম হাসানকে নিয়ে কথা বলা। এরা সারা জীবন এরা কোকা কোলাকে সাপোর্ট দিয়ে এসেছে, অথচ তারা বয়কটের বাইরে, তাদেরকে কেউ বয়কট করছে না, তাদেরকে আগে বয়কট করা উচিত। এজন্য আমি আপনাদেরকে বলবো যে এদের নাটকগুলো দেখা বন্ধ করে দেন, এদের গানগুলো দেখা বন্ধ করে দেন, এবং ফাইনালি আমার এই ভিডিওটি আপনার শেয়ার করে মানুষের ভিতরে সচেতনতা তৈরি করা যে যারাই কোকা কোলাকে সাপোর্ট করবে, সে হোক প্রীতম হাসান, শরাফ আহমেদ জীবন, কাজল আরেফিন অমি, শিমুল শর্মা, সে যেই হোক, তাদেরকে আমরা বয়কট করবো, তাদের গান দেখবো না, তাদের নাটক দেখবো না, কিচ্ছু দেখবো না আমরা। তাহলে তারা অদূর ভবিষ্যতে চিন্তা করবে এরকম বিজ্ঞাপন বানানোর ক্ষেত্রে। That's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.